Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব 2024 সালে ray&martin প্রশ্ন বিচিত্রা গণিতের। আগের ক্লাসে আমরা 18 নম্বর সেটটি করেছিলাম, আজকে আমরা করব 19 নম্বর স্কুলটা, গণিতের 19 নম্বর স্কুলটা আজকে আমরা করব। আগের ক্লাসে আমরা 18 নম্বর স্কুলটা করেছিলাম। তো দেখো 7-এর এটা 124 নম্বর পেজ, পেজ নম্বর 124। এই যে 19 নম্বর স্কুলটার নাম কি বলেছে দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। 19 নম্বর স্কুলটা কি বলেছে দেখো না, সুনীতি একাডেমি কোচবিহার, কোচবিহার জেলার একটা স্কুল। তো প্রশ্নপত্রগুলো খুব সুন্দর। তো দেখো গণিতগুলো আমরা এক এক করে সমাধান করার চেষ্টা করব। প্রথম গণিতটা বলে দেখো, এক বছরের 1/4 অংশ সমান কত মাস, তাই তো? তো এই যে গণিতটা এক বছরের 1/4 অংশ কত মাস, এটা আমরা ডবল করে করবো না, করলেও করতে পারো, 12-র সঙ্গে গুণ করে দেবে 4 দিয়ে কত হবে এখানে 12 গুণিত 1/4 সমান 3 মাস হবে। তো দেখো এই গণিতটা আমি আগে থেকে করা আছে 8 নম্বর স্কুলে একের দাগের একেরটা, তো তোমরা এখান থেকে করে নিতে পারো। দেখো 8 নম্বর স্কুল কোথায় আমি করে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে, বারবার আমি আর করছি না। এই যে 8 নম্বর স্কুলটা একের দাগের একেরটা করে দেওয়া আছে, ওখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। এরপরে দেখো দুইয়ের দাগেরটা কি বলেছে, দুইয়ের দাগের বলছে 480 গ্রামের 30% সমান কত গ্রাম। তো এগুলোও তোমরা করতে পারো, 480 গ্রামের 30%, তাহলে কত হবে এটা 400 কত 840 গ্রামে 30%, তাহলে পার্সেন্ট উঠে গেলে 100 হবে, দুটো শূন্য কাটবে, তাহলে 84কে 3 দিয়ে গুণ করলে কত, 4 3 12, 2 হাতে 1, 8 3 24, 1 25, তাহলে কত 252, তাই না? এখানে 252 কোথায়, যে 252 একের দাগেরটা ঠিক, তাই না? পরেরটা দিয়েছে দেখো, একটি অনুপাতটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তিনের দাগেরটা বলছে লঘিষ্ঠ মানে কাটাকাটি করে যেটা আসবে সেটা। তো দেখো আমরা করেছি এখানে 9 XY, এখানে 12 XY, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটবে, 3 3 তিরিকে 9 এবং 3 4 12, অ্যান্সারটা কত পাচ্ছি 3:4, কত পাচ্ছি 3:4। পরটা, প্রদত্ত কোন চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান? আয়তক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান নয়, বিপরীত বাহুগুলো সমান, ট্রাপিজিয়ামের নয়, সামান্তরিকের বিপরীত বাহু সমান, রম্বস। অ্যান্সারটা কী হবে না রম্বসের সমস্ত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়, এটা অ্যান্সারটা হবে কি রম্বস, ঠিক আছে। দ্বিতীয় দাগেরটা হবে রম্বস, অ্যান্সারটা সঠিক। পরে দুই দাগের একেরটা কী করেছে দেখো, একটি দার্জিলিংয়ের একটি বাগানে মালিক মোট 180, দার্জিলিংয়ে তোমরা যদি ঘুরতে যাও, আমি ঘুরতে গেছিলাম, খুব সুন্দর দৃশ্য। তো সেখানে কমলালেবুর গাছ আছে, তো 1080টি কমলালেবু পেড়েছেন। সেই কমলালেবু কতগুলি ঝুড়িতে এনে তার প্রতিটি ঝুড়ির সংখ্যা সমান কমলালেবু রাখতে গিয়ে দেখেন 9টি কম পড়েছেন, তিনি কতগুলি ঝুড়ি এনেছিলেন। দেখো এই গুণটা কীভাবে করলে ফুল ফুল নাম্বার পাওয়া যাবে। দেখো ধরি তিনি এক্সটি ঝুড়ি এনেছিলেন বা আনা হয়েছিল, তাহলে মোট কমলা লেবু কত, যতগুলো ঝুড়ি ততগুলো, তাহলে এক্স ইন্টু এক্স সমান এক্স স্কোয়ার টি, তাই না? তাহলে প্রশ্নানুসারে এর থেকে কম 9টা কম হচ্ছে, তাই না? তাহলে সেটাই আমি করলাম, এটাই সমান 1080, তাহলে প্লাস 9 ওদিকে গেলে এই মাইনাস 9 ওদিকে গেলে প্লাস 9, তাই না? তাহলে 1089, তাহলে এখানে স্কোয়ার যদি ওপাশে যায় রুট হয়, তাহলে 1089কে আমরা এখানে বর্গমূল করেছি। দেখো প্রথমে দুটো সংখ্যা দুটো 3 তিরিকে 9, 1 নামবে, এর ডবল হবে 6, তাই না? আবার 3কে 63কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 189। তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি? 33 গুণিত 33 সমান 33টি, অর্থাৎ ঝুড়ির সংখ্যা কটি? 33টি ঝুড়িতে আনা হয়েছিল, হ্যাঁ 33টি ঝুড়ি আনা হয়েছিল। পরের প্রশ্ন কি বলেছে দেখো, একটি মিশ্র অনুপাত, এই মিশ্র মানে মিশ্র অনুপাতে গুরু অনুপাত, লঘু অনুপাত না সমান অনুপাত লেখো। এটা মিশ্র অনুপাত করতে বলেছে। তাহলে দেখো আমরা মিশ্র বা যৌগিক অনুপাত কিভাবে করি না, প্রথমে এটার গুণফল এবং শেষের দুটো রাশির গুণফল, তাই না, সেটাই করেছি আমরা। এখানে 2 4 8, কাটাকাটি 7 12, এখানে 5 দুগুণে 10। এবার মনে রাখবে এটা কোনাকুনি গুণ হয়, এটা এই কোনা গুণ হবে এই কোনা, তাহলে 7-এর সঙ্গে এক গুণ করলে 7, আর 12 10-এ 120। তাহলে প্রথমে ছোট সংখ্যা পরে বড় সংখ্যা মানে কি অনুপাত? লঘু অনুপাত। কি অনুপাত হবে? লঘু অনুপাত। প্রথমে ছোট সংখ্যা পরে বড় সংখ্যা মানে এটা কি অনুপাত? লঘু অনুপাত। এটা সবাই মনে থাকবে, লঘু অনুপাত। পরেরটা 9000 টাকা তিন বন্ধু সমানভাবে ভাগ করে, এই গণিতটা প্রায় প্রত্যেক সেটেই দিচ্ছে, আমার চোখে কমন, তো এটা বারবার বারবার ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছে। তো এই গণিতটা দেখো আমি আর পড়ছি না, কারণ বারবার আমি করিয়ে দিয়েছি গণিতটা। তোমরা এই গণিতটা পেয়ে যাবে একদম শেষে, যেটা 13 নম্বর স্কুলে 2-এর থেকে 2। তো চলো দেখো 13 নম্বর স্কুলে, এই যে দেখো 13 নম্বর স্কুলটা কোনটা, এই মেমোরিয়াল ভিএম ইনস্টিটিউশন। এ দেখো 2-এর দাগে 2-এর অপর পেজে আছে, এই যে 2-এর দাগে 2-এর গণিতটা সেই সেম গণিতই করে দেওয়া আছে, একদম কোনো ভাষা চেঞ্জ নেই, কোনো সংখ্যা চেঞ্জ নেই। তো এখান থেকে তোমরা করে নিতে পারো। এরপরে কিটা বলেছে দেখো না, 3-এর দাগের একেরটা, 3 দাগে একে কী বলেছে, একটা মান নির্ণয় করতে বলেছে, একটা সরল দিয়েছে, তাই তো, দুটো সরল দিয়েছে। তো প্রথমে দেখো একদম সোজা প্লাস মাইনাসের জিনিস, 3-এর দাগে একেরটা +3 মাইনাস ও -6, তাহলে মাইনাসে মাইনাসে কি +6 হবে, তাহলে +6 +3 +9, তাই তো। আবার 2-এর দাগে একটা দিয়েছে -6 প্লাস ও -3, তাহলে -6 প্লাস মাইনাসে -3, তাহলে যোগ করলে কত হবে -9, ওকে, যোগ করলে -9। এবারে দেখো সংখ্যা রেখার সাহায্যে যাচাই করে এই যে এই মানটা দিয়েছে, তো দেখো সংখ্যা রেখার সাহায্যে কীভাবে আমরা যাচাই করবো। প্রথমে -8 ঘর যেতে বলেছে, -8 ঘর আমরা এলাম, তাই না। প্রথমে -8-এর সঙ্গে প্লাস, প্রথমে এই দুটো দেখো -2 +6, এই যে -2 +6 মানে এই ঘর পর্যন্ত এসেছে, তারপর সেখান থেকে আবার কি -8 ঘর পিছিয়ে গেছি। তাহলে অ্যান্সার, টোটাল অ্যান্সারটা, ফাইনাল অ্যান্সারটা আমরা কত পাচ্ছি দেখো -4। অ্যান্সারটা নির্ণয় যোগফল কী পাচ্ছি -4। প্রথমে এই দুটো বন্ধনীর কাজটা আগে করলাম, জানো তোমরা বন্ধনীর কাজ আগে হয়, -2 এখান থেকে গিয়ে কত না -+6, তাহলে +6 মানে এদিকে গেছি, তাই না। দেখো 4 ঘর আর এদিকে 2 ঘর 6 ঘর, আবার এখান থেকে -8 ঘর পিছিয়ে গেছি, তো সেখান থেকে আমরা করেছি এটা। এরপরেরটা দেখো চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ অঙ্কন করো, পেন্সিল সমদ্বিখণ্ডিত করো। তাহলে সেটা তোমরা নিজেরাই করবে। আমি লিখে দিয়েছি চারের দাগের 1 ও 2-এর যে গণিতগুলো আছে তোমরা সেটা নিজে থেকেই করবে, আর না পারলে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে 72 ডিগ্রি কোণ কী করবে না, চাঁদার সাহায্যে চাঁদা বসাবে, একটা চাঁদার মাপে এতে বসাবে, দিয়ে 72 ডিগ্রি দেখবে এরকম হবে একটা কোণ। তো প্রথমে একটা আকার টানবে, এইটা একটা বৃত্তচাপ করবে, এর একটা বৃত্তচাপ করবে, এখানে পেন্সিল কমায় বসিয়ে এখানে কাটবে, এখানে কাটবে, দিয়ে ওপর দিকে তুলে দেবে। এটাকে আবার সমদ্বিখণ্ডিত করবে, মানে এটা হাফের বেশি নিয়ে কাটবে, এর হাফের বেশি নিয়ে কাটবে, দিয়ে ওপর দিকে তুলে দেবে। তাহলে এটা 72-এর হাফ কত গো? 36, 36 দিয়ে দেবে, 36 ডিগ্রি, 36 ডিগ্রি। পরেরটা দেখো, একটি <clears throat> ত্রিভুজ আঁকো এবং ত্রিভুজ কোণ তিনটি সমদ্বিখণ্ড কোণের সমদ্বিখণ্ড আঁকো। তাহলে যে কোনো একটা মাপের একটা ত্রিভুজ করে নেবে তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে, দিয়ে এই কোণ, এই কোণ, এই কোণ এরকম সমদ্বিখণ্ড করবে, দেখবে একটা বিন্দুতে এসে মিলিত হবে, এরকম একটা বিন্দুতে মিলিত হবে, সমবিন্দুতে মিলিত হবে, ঠিক আছে। তো আমরা ইতিমধ্যে 19 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেলেছি। এর পরের দিন আমরা করব 20 নম্বর স্কুলটা। 20 নম্বর স্কুল খুবই ইন্টারেস্টিং একটা স্কুল। তো আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। শেষে বলা, যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা উপকৃত হচ্ছ গণিতগুলো পেয়ে এবং ভালোভাবে বুঝতে পারছো, বন্ধুদেরকে লাইক করো, শেয়ার করো এই চ্যানেলটা। আর যদি কোনো সমস্যা হয় গণিতে বা অন্যান্য সাবজেক্ট কোনো কিছুতে যদি সমস্যা হয়, আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি সেখান থেকে খুব সহজে সমাধান করে দেবো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এবং শেষে বলা একটাই কথা যে তোমরা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াশোনা থামাবে না। অনেক ছুটি ছাটা গেছে, এবারে পরীক্ষার দিকে মন দাও যাতে ভালোভাবে এটাকে কমপ্লিট করতে পারো। তো সবাইকে আগাম ফার্স্ট সামেটিভ এক্সাম ইভ্যালুয়েশনে।